আমার আজকের নিবেদন বিদ্যাসাগর। সরস্বতীর বরপুত্র বিদ্যাসাগর মশাই, নামের আগে তাই তো সবাই ঈশ্বরচন্দ্র বসাই। গরিব বলে লেখাপড়ায় সাধন ছিল কম, মনের জোরে লেখাপড়ায় লাগিয়ে দিতেন দম। রাতের বেলায় ল্যাম্পপোস্টের তলায় বসে পড়তেন, ঘুম না আসে পাছে তাই চোখে তেল মাখিয়ে রাখতেন। পড়াশুনো করতে হবে তাই উঠতে হবে ভোরে, পাখানি তার বেঁধে নিতেন একটি রশির ডোরে। পড়াশুনোয় বছর বছর বৃত্তি এমন পেতেন, সেই সুবাদেই লেখাপড়া চালিয়ে তিনি যেতেন। সেই ছেলেটি ধীরে ধীরে বড় যখন হলেন, মায়ের ডাকে ঝঞ্ঝারাতে নদী সাঁতরে পার হলেন। বাংলা ভাষার উচ্চারণার বর্ণ ছিল কঠিন, বর্ণ পরিচয় বইখানি তার ছিল বিবেচনার অধীন। বইখানি তার সমাদৃত করল গুণীজন, বাংলা ভাষায় ঘটে গেল এক নবজাগরণ। সমাজের অন্ধকার পড়ত তার চোখে, অধিকারের প্রশ্নে তিনি দাঁড়িয়েছিলেন রুখে। আইন করে বিধবাদের সমাজে দিয়েছিলেন স্থান, বিধবারা দুঃখ ভুলে ফিরে পেয়েছিলেন মান। নারী শিক্ষায় ব্রতী হয়ে প্রচার করেছিলেন, বালবিবাহের প্রতিবাদে মুখর হয়েছিলেন। কলেরার রুগীকে টেনে নিয়ে বুকে সুস্থ করে তুলেছিলেন আপন ভেবে সুখে। অপমানের জবাব তিনি বুদ্ধি দিয়ে দিতেন, নিজের বোঝা নিজেই বওয়ার শিক্ষা তিনি দিতেন। বাঙালি জাতির গর্ব তিনি, বাঙালি জাতির মান, হৃদয় মাঝে তাই তো সবার পেয়েছেন যে স্থান। নমস্কার।